নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো সোয়াবিন কারি বানিয়েছি। এটা রুটি দিয়ে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো কিভাবে বানিয়েছি সেটা প্রথমে দেখে দিই। তো সবার প্রথমে আমি সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট, অনেকটাই নরম হয়ে গেছে। এটা কড়াইয়েতে দিয়ে দিচ্ছি, একটু গরম করে নেব। দেখো কতটা ফুলে গেছে। তো এটা আমি এবারে জল থেকে জল ঝারিয়ে নেবো। এটা ঠান্ডা জলে একবার ধুয়ে নেবো, তাহলে সয়াবিনের গন্ধটা থাকবে না। আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, একটা সিটি দিয়েছিলাম প্রেসার কুকারে। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি, একটা এলাচ আছে, দুটো দারুচিনি আছে আর দুটো লবঙ্গ আছে। এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছি। তো পেঁয়াজটা সবার প্রথমে ভেজে নেব, গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজতে হবে। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। একটা টমেটো কুচি রেখেছিলাম কুচিয়ে ছোট ছোট করে, তো টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। তো টমেটো আর পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পরিমাণে 1 চামচ আদা আর 1 চামচ রসুন দিয়ে দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিচ্ছি 2 চামচ। এখানে কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। তো জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব। এইভাবে একবার সয়াবিন কারি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, টেস্টটাও খুব ভালো হয়, মাংসকে হার মানিয়ে দেবে। দেখো ভালো করে এবারে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি সয়াবিনগুলো যে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এবার আলুগুলো দিয়ে দেবো। সয়াবিন আর মশলার সঙ্গে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এইবার পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তোমরা যে যতটা গ্রেভি খাবে সেই পরিমাণ জল দিয়ে দেবে। যেহেতু আলুটা সেদ্ধ তাই আমি অল্প পরিমাণে জল দেবো, বেশি দিলে হবে না, তাহলে ঝোল হয়ে যাবে অনেকটা। তো দেখো এখানে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। এবার ভালো করে কষিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। গরম জল দিলে কিন্তু স্বাদটা আরও বাড়বে, তাই গরম জলটা দিলেই সুবিধে হয়। তো আমি এই পরিমাণ জল দিয়েছি। এবার এটা ফুটে উঠলে 5 থেকে 10 মিনিট রান্না করলেই রেডি হয়ে যাবে সয়াবিন কারি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রান্না করলেই দেখো রেডি হয়ে গেল আমাদের সয়াবিন কারি। আলু তো সেদ্ধই ছিল, দেখো আলু পুরো সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব পরের দিন।